এই দিন দিন না আরো দিন, এই দিন নিয়ে যাবে তোমাকে ওই দিনের কাছে। ভালো মতে বুঝো, আল্লাহকে সঙ্গে নেওয়া একবারে সহজ। আমি একটা হাদিস দিয়া বুঝাইতেছি। বনি ইসরাইলে একজন বদমাশ ছিল। মুসা আলাইহিস সালাম নিজে ঘাড় ধাক্কা দিয়া শহর থেকে বাহির করে দিছে। আগে তো সচরাচর জেলজুল ছিল না, আগে সচরাচর জেলজুল ছিল না, লোক এত সংখ্যায়ও ছিল না। তা আগে নিয়ম ছিল, আমাদের কিতাবে বলে জালাওয়াতানি তাগরিবু আম, এক জায়গার থেকে আরেক জায়গায় পাঠায় দেওয়া, লোকালয়ের থেকে জঙ্গলে পাঠায় দেওয়া। যেমন আমাদের আকাবেরদেরকে ইংরেজরা কালা পানিতে পাঠায় দিছে। কালা পানি ওটা জেল না, ওটা কালা পানির জঙ্গল। তো মুসা আলাইহিস সালাম ঘাড় ধাক্কা দিয়া বাহির করে দিছে। বন্ধু মারা গেছে, জানাজা পড়াইতে হবে। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ একা পড়াবো কি করে, জানাজা পড়াইলে তো লোক লাগে। বুঝলাম আপনার বন্ধু, তো বনি ইসরায়েলকে নিয়ে যাও। তো বলছে বনি ইসরায়েলকে বললেই যাবে না, যদি কিছু দেন তাইলে হয়তো যাইতে পারে, তাইলে হয়তো কিছু দেন, বুঝেন কি সোয়াব যদি দেন তাইলে হয়তো যাইতে পারে। আল্লাহ জোশে চলে আসছে, আল্লাহ বলে আমার বন্ধুর জানাজা যে পড়বে মাফ করে দেবে। এই সুযোগ ছাড়ে কে? আল্লাহ অ্যাড্রেস দিছে, যাও ওই জঙ্গলে আমার বন্ধু পোড়া মোড়া আছে। তো মুসা আলাইহিস সালাম পড়ছে বনি ইসরায়েলকে নিয়া, যা দেখে ওই পুরান বদমাশ মোড়া পোড়া আছে। আর বনি ইসরায়েল ছিল গারতেরা জাতি। কি কি কার তেরা জাতি। ওই বদমাশ দেখেই চিৎকার দিয়ে উঠছে, মুসা আলাইহিস সালাম, এটা আবার কোন খেলা? জীবনে তো খেলা অনেক দেখাইলা তুমি, এটা কি শেষ খেলা না আরো খেলা আছে? বদমাইশের জানাজা পড়লে গুনাহ মাফ। এখন মুসা আলাইহিস সালাম পড়ছেনই বিপদে, উনি উপরে তাকাইতেছে, একটু পরে ওহী চলে আসছে, মুসা বনি ইসরায়েলের কথা সত্য, বদমাশ, কিন্তু ফালাম্মা কারুবাল মউত, যখন মউত কাছে চলে আসছে, রাআ করিবান ওয়া বাঈদা, কাছে দেখছে দূরে দেখছে, ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া আরাআ, সামনে দেখছে পিছে দেখছে, ফালাম ইয়ারা আহাদ, কাউকে পায় নাই মনের কথা বলার জন্য। ফালাম্মা রাআল উফুক, যখন উপরের দিকে তাকায় চিৎকার দিছে, ইয়া মান লা তাদুররুহু যুনুব, ও আল্লাহ, গুনায় যার ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে কমে না, ফাআরা ফামুতু ফরিদান ওয়াহিদা, তাকায় দেখেন আমি একা একা জঙ্গলে পোড়া মরতেছি, আর আনতা তাকুলু আনতাল গাফুরুর রহিম, আর আপনি বলতেছেন আপনি গাফুরুর রহিম। যদি আমাকে মাফ না করলেন তো আপনি গাফুরুর রহিম হইয়া আমার লাভটা হলো কি? আল্লাহ বলে, মুসা বনি ইসরায়েলকে জিজ্ঞাসা কর আমি কি জবাব দিব। মুসা আলাইহিস সালাম পুরা কাহিনী শোনায় বলছে, বল আল্লাহ কি জবাব দিবে। তো বনি ইসরায়েল চিৎকার দিয়া বলতেছে, সাদাক্তা ইয়া রব্বি, রব আপনার সিদ্ধান্ত সঠিক। আল্লাহকে রাজি করা সহজ। তো একটা বললাম, আরো দুটা বলি। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খাইতেন না। একদিন মেহমান ধরে নিয়ে আসছেন, প্লেটে বসায় দিছেন। এখন লোকমা উঠাবে, তখন জিজ্ঞেস করছে কার ইবাদত করো? আমি তো সূর্যের ইবাদত করি। আমি হইলাম খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, আর তুমি করো সূর্যের ইবাদত, আর খাবে আমার খাওয়া, এটা হয় কি করে? তো উঠায় দিছে, না তোমাকে খাওয়া ঠিক হবে না। তো মাত্র ঘরের থেকে বাহিরে কয়েক কদম গেছে, আল্লাহ ওহী পাঠাইছে, খলিল আড়াইশো বৎসর তিন বেলা খাওয়াইতেছি, তিন বেলা, এক বেলা খাওয়াইলেন না, উঠাই দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পিছে পিছে দৌড়াইতেছে, যে বলছে চল ভাই প্লেটে চল, খাইতে চল। বলছে এত বড় নির্লজ্জ না, প্লেট থেকে উঠায় দিছ, আবার তোমার প্লেটে যাব? আর দ্বিতীয়টা শোনো, আমি এটাও জানি তুমি আমার পিছনে দৌড়ানোর ব্যক্তি না, মধ্যখানে কিছু ঘটছে যার কারণে তুমি আমার পিছে দৌড়াইতেছ, আর আমি এত বড় নির্লজ্জ না যে প্লেট থেকে উঠে দিছ আবার যাব, আত্মমর্যাদাহীন না। বলছে সত্য বলছিস, যদি তোর মালিক এই কথা না বলতো। বলে ওই মালিককে? বলছে আল্লাযী খালাকাকা, যে তোকে তৈরি করছে, তোকে অস্তিত্ব দিছে, পুরা আল্লাহর পরিচয় যখন তুলা ধরছে তো বলছে প্লেটে যাব, কিন্তু আগে হাতটা বাড়া, ওই আল্লাহর হয়া নেই, তারপরে প্লেটে যাব।
আল্লাহকে রাজি করা সহজ। দ্বিতীয়, মূর্তির সামনে বসে বসে সনম সনম করতেছে, ভুলে বাহির হয়ে গেছে সামাদ। আল্লাহ জবাব দিছে, লাব্বাইক ইয়া আবদি। সৃষ্টি আশ্চর্য হয়ে গেছে, আরে এখনো তো মূর্তির সামনে দুইশো আড়াইশো তিনশো বৎসর ধরে মূর্তি মূর্তি করতেছে, ভুলে না আপনাকে ডাকছে। আল্লাহ জবাব দিছে, অপেক্ষায় ছিলাম, ভুলে হইল একবার আমাকে ডাক। দ্বিতীয় জবাব দিছে আল্লাহ, তিনশো বৎসর ও সাড়া দেয় না, আর আমিও যদি সাড়া না দেই তো ওর আর আমার পার্থক্য রইল কোথায়? তুরাগের মানুষ ভালো মতে বোঝেন, যার যুবক ভালো মতে বোঝো, এই জীবনে জীবন না, এই দিনেই দিন না। ওই প্রবাদ বাক্যই সত্য, এই দিনেই দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে তোমাকে ওই দিনের কাছে। জানি না তোমরা যুবকরা প্রবাদ বাক্য বুঝবে কি বুঝবে না। এই দিন দিন না, আরো দিন, এই দিন নিয়ে যাবে তোমাকে ওই দিনের কাছে। ভালো মতে বুঝো, যাকে সবচেয়ে বেশি কাছে করা দরকার ছিল, যার কাছে সবচেয়ে বেশি হওয়া দরকার ছিল, যাকে সবচেয়ে বেশি ভালোবাসা দরকার ছিল, যাকে সবচেয়ে বেশি মহব্বত করা দরকার ছিল, যাকে যার সাথে সবচেয়ে বেশি প্রেম প্রীতির দরকার ছিল, যাকে সবচেয়ে বেশি সমীহা করা দরকার ছিল, যার নাম সারাদিন জপতে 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 জপতে, আমি ওই হাদিস বলতে চাই না যে হাদিস আছে, উযকুরিল্লাহ হাত্তা ইউকালু মাজনুন, এত বেশি আল্লাহ আল্লাহ বলো যে মানুষ তোমাকে পাগল বলতে শুরু করে, এত বেশি যাকে দরকার ছিল। আফসোস, সৃষ্টির সেরা মানুষগুলা, আফসোস সৃষ্টির ভিতরে সবচেয়ে বিবেকমান মানুষগুলা, বুদ্ধিমান মানুষগুলা, বিদ্বান মানুষগুলা, শ্রেষ্ঠ প্রাণীগুলা, সবচেয়ে সুন্দর প্রাণী রূপের দিক দিয়া, গঠনের দিক দিয়া। আরেকটা কথা শেষ বলি, সমগ্র সৃষ্টিকে আল্লাহ যাদের জন্য জলাঞ্জলি দিলেন, যাদের কদমে ঢেলা দিলেন, যাদের জন্য বিসর্জন দিলেন, সমগ্র সৃষ্টি মানুষের জন্য বিসর্জিত। বুঝাইলে বুঝবেন, ওলামা আছে এখানে, ওলামা আছে, কোন সৃষ্টির কোনো বিনিময় নাই। কি নাই? বিনিময় নাই, প্রতিদান নাই, সোয়াব নাই, কোন সৃষ্টির কোনো প্রতিদান নাই। চাই সে জিবরিল হোক, চাই সে মিকাইল হোক, চাই সে ইসরাফিল হোক, চাই সে আজরাইল হোক, চাই সে আরশ বহনকারী ফেরেশতা হোক, হুজুররা বলুক প্রতিদান আছে কিনা, কোন সৃষ্টির কোনো প্রতিদান নাই। অথচ চব্বিশ ঘন্টা এক সেকেন্ডের জন্য কেউ আল্লাহকে ভোলে না। মা মিন শাইইন ইউসাব্বিহু বিহামদি রাব্বি, চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগানে রত, কিন্তু কোনো বিনিময় নাই। আপনি সুবহানাল্লাহ বলতে দেরি, সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়া ভরতে দেরি হয় না। আপনি আলহামদুলিল্লাহ বলতে দেরি, বাকি অর্ধেক নেকি দিয়া ভরতে দেরি হয় না। দুটা একসাথে বলতে দেরি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, পুরো সৌর জগৎটা নেকি দিয়া ভরতে দেরি হয় না। হায় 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 হায়, ওই মানুষটা আজকে আল্লাহর চেয়ে সবচেয়ে দূরে, অথচ সারাদিন নুন খায় কার? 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 যুবক সারাদিন গুণ নুন খায় কার? আর জান লেখে কাকে? তো একবারও এই কথা লেখে না, আল্লাহ তুমি আমার জান। একবারও তো লেখে না আল্লাহ তুমি আমার জান, একবারও তো বলে না। ও তো সারাদিন জান শতবার লেখা মেসেজ করতেছে। আফসোস তো এটাই, পাবেন বেশি দিন এইখানে থাকা যাবে না, বেশি দিন, বেশি দিন, বেশি দিন থাকা যাবে না। আর এইখানে মন চাইলেও বেশি খাওয়া যায় না, মনে চাইলেও বেশি খাওয়া, সবকিছু থাকলেও বেশি পড়া। কয়দিন এইখানে থাকবেন? চলে তো যাবেন। কালকে চেহারাটা কি করে দেখাবেন?
কি করে এই চেহারাটা কালকে দেখাবো? আল্লাহর কাছেই তো যেতে হবে। এটাই তো ঘোষণা দিছে যেন নাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেক নিয়ামতের হিসাব তোমার থেকে নিব। যদি তুমি হিসাব মিলায়া না আসলে, হিসাব যদি মিলায়া না আসলে, তাইলে প্রত্যেকটা নিয়ামতের হিসাব তোমার কাছ থেকে নিব, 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 নিব। সময় কতদিন লাগবে ওটা পর্যন্ত বলে দিছে। হতে পারে ষাট বৎসরের হিসাব দিতে পঞ্চাশ হাজার বৎসর লাগতে পারে। বলছে ষাট বৎসরের হিসাব পঞ্চাশ হাজার কেন লাগবে? আপনি বলেন, ডেলি আপনি শ্বাস নেন এক লক্ষ ষাট হাজার বার। শ্বাস প্রশ্বাস কয়বার? হ্যাঁ, মাসে কতবার? বৎসরে কতবার? ষাট বৎসরে কতবার? ডেলি অক্সিজেন নেন পাঁচশো পঞ্চাশ লিটার, মাসে কত লিটার? বৎসরে কত লিটার? ষাট বৎসরে কত লিটার? এরকম একটা একটা যদি খোলা শুরু করি তাহলে আপনি নিজেই বলবেন পঞ্চাশ হাজার বৎসর লাগারই কথা। পঞ্চাশ হাজার বৎসর লাগবে নেয়ামতের হিসাব দিতে। যদি নিতে শুরু করলেন, আজকে যদি আমি না জমাইলাম, যাক আমি কথা গুছায়া নিয়ে আসতেছি। মানুষের স্বভাব থাকা সত্ত্বেও উচিত ছিল সবচেয়ে বেশি আল্লাহর কাছে হওয়া, কেননা চব্বিশ ঘন্টায় আমরা আল্লাহর মহতাজ সবচেয়ে বেশি। শ্বাসে শ্বাসে মুখাপেক্ষী, কদমে কদমে মুখাপেক্ষী, মুহূর্তে মুহূর্তে মুখাপেক্ষী, দানায় দানায় মুখাপেক্ষী, সর্বক্ষেত্রে আমি মুখাপেক্ষী। উচিত ছিল আল্লাহর কাছে হওয়া, কিন্তু আফসোস, মানুষের পিছে তো দৌড়াইতে পারি, স্বার্থের কারণে মানুষের পিছে তো দৌড়াইতে পারি, জুতার পরে জুতা ক্ষয় করতে পারি, মাসের পর মাস দৌড়াইতে পারি, নিজেকে বিলীন পর্যন্ত করে দিতে পারি। অথচ আফসোস, কাছে করার জন্য আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। কয়বার? আল্লাহ কেন ডাকে? নামাজের জন্য? কি বলেন আপনারা, নামাজের জন্য ডাকে?
আমাদের নামাজ কি? রাগ হয়ে যাবেন? বলবো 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 এখানে একজনও নাই আলেম ওলামা ছাড়া যে দুই রাকাত নামাজ কোন হুজুরের কাছে যায় এই কথা বলছে, হুজুর আমি দুই রাকাত নামাজ পড়ব, আমারটা সঠিক না ভুল আপনি দুই রাকাত পড়ার পরে আমাকে লেখা দিবেন। এরকম সত্যায়িত এখানে দুই রাকাত নামাজ পড়া কেউ করেন নাই, করছেন? হ্যাঁ, তাহলে আপনি কি নামাজ পড়েন? আজ পর্যন্ত তো সত্যায়িতই করলেন না। প্রতি মাসে তো চেক আপ করেন, বৎসরে এক আধবার তো করেন। ডায়াবেটিস আলারা তো তিন মাস পর পর র্যান্ডম দেখে যে তিন মাসে আমার ডায়াবেটিস গড়ে কত ছিল, ওটা তো ডাক্তারই বলে। ছয় মাস পরে পরে আপনি টেস্ট করেন ডায়াবেটিসের কারণে আপনার কিডনি কোনো সমস্যা হইতেছে কিনা, এইগুলো তো চেক করতেছি পয়সা দিয়া। বিনা পয়সায় কোনো হুজুরের কাছে তো দেয়া দাঁড়ায় দুই রাকাত নামাজ পড়া আজ পর্যন্ত সত্যায়িত করে পারলাম না। তাইলে বলেন আমার নামাজটা কিরকম? রাগ হয়ে গেলে? হ্যাঁ, উচিত ছিল না ছিল না? হ্যাঁ, আল্লাহ শুধু নামাজের জন্য ডাকে না, প্রতিদিন পাঁচ বেলা ডাকে কাছে করার জন্য। কাছে। মুসলিম শরীফে আছে, মানুষ আল্লাহ সবচেয়ে কাছে হয় কখন? মুসলিম শরীফে আছে, যখন সেজদায় যায় তো আল্লাহর সবচেয়ে কাছে হয়। আর কোরআনও বলে ওয়াসজুদ ওয়াকতারিব, তুমি যদি আল্লাহর একবারে কাছে হতে চাও তো সেজদায় যাও, কেননা সেজদায় মানুষ আল্লাহর কাছে হয়। ওই কাছে করার জন্য, বন্ধু বানানোর জন্য, নৈকট্য দেওয়ার জন্য ডেলি পাঁচবার ডাকে। কে ডাকে? কিন্তু শতকরা নব্বই জন এই রাজার বাড়িতেও বেনামাজি। শতকরা নব্বই জন না কি? পাঁচ ওয়াক্ত নামাজি কয়জন এই এলাকায়? দশ পার্সেন্ট আমি ধরলাম, দশ পার্সেন্ট, নব্বই পার্সেন্টই নামা মসজিদে আসে না, এমনকি দোকানেও পড়ে না। অথচ ডাকে কে? কে ডাকে? আল্লাহ চিনেন? হ্যাঁ, দুঃখ তো এইখানেই। আল্লাহকে তো এই জন্যই বলি, আল্লাহ আপনি তো প্রতিশোধ নেন না।
আপনি যদি দুনিয়াওয়ালাদের মতো প্রতিশোধ নিতেন যে বিমুখ হইতে দেরি, থাপ্পড় আসতে দেরি হয় নাই, গুনাহ করতে দেরি, সাইজ করতে দেরি করে নাই। আল্লাহ তো সাইজ করে না, অপেক্ষা করে। কি করে? কি করে? কি করে? অপেক্ষা করে। আল্লাহ শাস্তি দিতে চান না, এই জন্যই তো অপেক্ষা করেন। ডেলি পাঁচ বেলা কে ডাকে? কোন আল্লাহ? আরে বলেন না, আল্লাহর পরিচয় জানা আছে? আল্লাহ নিজের পরিচয় দিছে, পরিচয় সবচেয়ে বড় পরিচয় যেটা আল্লাহ দিছেন, যে দুনিয়ার পদস্থ মানুষের পিছে ঘুরতে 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 তোমরা সবকিছু খোয়ায় ফেলতেছ। আরে আল্লাহ তো নিজের পরিচয় দিছে, আমি কোন আল্লাহ? নিরানব্বই নাম দিয়া, এই জন্যই তো বলছে হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত الحي والقيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ, নিরানব্বইটা পদের মালিক। উনি ডেলি পাঁচবার ডাকে, নব্বই পার্সেন্ট আসে। অথচ আবারও পিছে চলে যেতেছি। উচিত ছিল সারাদিন আল্লাহ আল্লাহ করা, টাকার আগেই দৌড়াইয়া এসে বসে থাকা।
কিন্তু ডাকে তারপরও আসে না। কতদিন থাকবো এখানে, আর খাবই বা কতটুকু, পড়বই বা কতটুকু, কালকে এই চেহারাটা দেখাবো কি করে, কি করে দেখাবো? বিদায় আসেন, তওবা করি, তওবা তওবা করি, আল্লাহর দিকে ফিরি। এই জন্য পায়ে হাত দিয়ে বলি, আজকের থেকে নামাজ ছাড়বো না, বরং পায়ে ধরা হলো মসজিদে আনবো। পারবেন সবাই? ভালো মতে বলেন, ভালো মতে। আর আমার বিশ্বাস, যদি যুবকরা নাইমা গেল, কেননা আমার কাছে একটা প্রমাণ আছে, আর আমি এটা খুব বলি, আমার এই মজমার যুবকরা যদি কালকের থেকে নাইমা গেল যে আমরা পায়ে দৌড়া হলেও মসজিদে আনবো, তাহলে আমার বিশ্বাস মসজিদ বলবে। কেননা আমরা দেখছি যতক্ষণ পর্যন্ত যুবকরা না নামছে ততক্ষণ পর্যন্ত আমরা কি, আমি যদিও ছিলাম না দেশে, পাঁচ তারিখে আমি ছিলাম না, ওই দিন আমি জমিনেই ছিলাম না। কেননা আমি পাঁচ তারিখে, চার তারিখে রাত্রে, পাঁচ তারিখের রাত্র আর কি, আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম। আমি নামার পরে শুনছি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। ওই দিন থেকে আমার বিশ্বাস হয়, আমি যুবকদেরকে পায়ে হাত দিয়ে বলি, তোমাদেরকে নিয়ে পেন্টাগনে গবেষণা হইতেছে যে বাংলাদেশের যুবক এগুলা কি, ষোলো বৎসর কেউ স্বপ্নেও দেখতে পারে না, স্বপ্নে দেখলেও বিপদ ছিল, স্বপ্ন পর্যন্ত ত্যাগ করা হইতো যে কে বাড়িতে ঘুমায়া কি স্বপ্ন দেখতেছে, ঠিক না? যুবকরা নামতে দেরি, আগেরটা বলেন না আপনারা, স্বাধীনতা হইতে ওই দিন থেকে আমার বিশ্বাস, আমার দেশের যুবকরা যদি মসজিদ বলার জন্য নামে, আমার বিশ্বাস দুই দিনে মসজিদ ভরা যাবে। আমার যুবকদের ভিতরে রত্ন আছে, এই জন্য আমি যুবকদের পায়ে হাত দিয়া বলি, তোমরা এই এলাকায় নামো, এই এলাকাটারে কমসে কম মডেল বানাও যে এইখানের মসজিদে পাঁচ ওয়াক্ত জুমার মতো মুসল্লি হয়। পারবা? হ্যাঁ, আমি একটা দেশে ছয়বার গেছি, ওই দেশে কোনো বেনামাজি নেই।
হুম, কোনো বেনামাজি নেই। আমি এই দেশে ছয়বার গেছি, ছয়বার। আফ্রিকার একটা দেশ, ওই দেশে কোনো বেনামাজি নেই। আমি সবাইই চিনি, প্রেসিডেন্ট থেকে নিয়ে, সেনাপ্রধান থেকে নিয়ে, স্পিকার থেকে সবাইকে দিয়ে আমি সত্যায়িত করছি। সবাই বলছে আমাদের দেশে বেনামাজি নেই, আমরা গরিব কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট নামাজি। হ্যাঁ? একবার না, আমি ছয়বার ট্রাই করছি, ছয়বার। আমারও মন চায় আমার দেশটা যদি এরকম হইতো, কিছু না হইতো, যে বেনামাজি নাই, এতটুকুই যদি আমার দেশটা হইতো, তাহলে আমার বিশ্বাস আমরা স্বর্ণ উঠ তুলতে হইতো না, গ্যাস উঠাইতে হইতো না, আমাদের দেশের মাটির নিচে রত্ন উঠাইতে হইতো না, মাটি উঠায়া আমাদের হাতে উঠায়। আমার বিশ্বাস। এই জন্য যুবকদেরকে বলি, পারবা তো? পাক্কা? নামাজ পড়বো এবং হাতে পায়ে দৌড়া হলো পড়াবো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।